হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে লাউ দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এজন্য একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ, এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবারে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। তেলের মধ্যে আদা। এবারে মশলাটাকে এক মিনিট মাঝারি আছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। তেলের মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ ও গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবারে মশলাটাকে এক মিনিট সময় নিয়ে কম আঁচে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিট সময় নিয়ে। এরপরে আগে থেকে কেটে রাখা ইলিশ মাছগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। ইলিশ মাছটা পাঁচ মিনিট সময় নিয়ে মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। এখন ইলিশ মাছটা উপরে উঠে উঠিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ও ধুয়ে রাখা লাউ। লাউটা আমি মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব। লাউটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে লাউটাকে কষিয়ে নিব পনেরো মিনিট সময় নিয়ে। পনেরো মিনিট পরে লাউটা কষানো হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা উঠিয়ে লাউটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মাছগুলো ও আস্ত কাঁচামরিচ দিয়ে সামান্য পানি দিয়ে পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার লাউ দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। এবং সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।